Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এখানে চিনি আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে হচ্ছে সাড়ে নটা। কি আর কি কি বলছো? আর কি আসা যাবে না, যা বলবে ওখান থেকে বলো, এদিকে আসবে না। কি কি ও আজকে হচ্ছে ফিফথ জুলাই, এখন টাইম হচ্ছে সাড়ে নটা। চিনি আর আমি ঘুম থেকে উঠে গেছি। এবারে চিনিকে একটু জামাটা চেঞ্জ করিয়ে দেবো। চলো তাহলে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। সাথে থাকো, দেখতে থাকো আমাদের সারাদিনটা কীরকম কাটে। তুমি কি কিছু বলতে চাইছো? চাইছো কি? ঠিক আছে, বলার ইচ্ছে নেই, চলো পরে আবার আসছি, চলো। তো সাড়ে নটা থেকে দশটার ভেতরে চিনির, চুপ করো বলতে দাও, চিনির তিনটে জামা ভেজানো কমপ্লিট। তো কে এত মানে দশ মাসের বাচ্চা এইরকম চঞ্চল কার কার বাড়িতে? আমার বাড়িরটা তো ভীষণ চঞ্চল। জাস্ট নিচে একটু বসিয়েছিলাম যে তুমি খেলো আমি স্যারেলাকটা বানাই, সে উপায় কিন্তু ও দিল না। সঙ্গে সঙ্গ জামা কাপড় সব ভিজিয়ে ফেললো। বোতলে জল ছিল, ঢাকনাটা আলগা ছিল, কীভাবে যেন ঢাকনাটাকে খুলেছে নিজেই, নিয়ে ভিজিয়ে দিয়েছে। আবার জামা ভেজাচ্ছ? এই যে এই জামা, এইদিকে তাকাও, কি বলছি শোনো কথাটা। আবার যদি জামা ভেজাও আমি কিন্তু ছাড়াবো না। কথা শুনছো কি বললাম? আমি কিন্তু ভেজা জামাতে রেখে দেবো এবারে চিনি। এখানে বসে চুপচাপ খেলো, আমি বানাই খাবারটা। ঠিক আছে চলো। তো এখানে মা করলো হচ্ছে লুচি, এই যে, আর এদিকে আমি ছোলার ডাল একটু বেটে রাখলাম, মানে মিক্সিতে করলাম অবশ্যই। তো এটা দিয়ে সম্ভবত আজকে ধোকা হবে, ধোকার ডালনা যাকে বলে। তো এখানে রয়েছে লুচি, আর এই রয়েছে আলুর তরকারি। জল খাবার আজকে আমাদের। চলো জল খাবারটা খাই তাহলে। চিনির এখন এক ঘুম হয়ে গেছে। আর আর তোমাকে চান করাবো না, হ্যাঁ বাইরে ওয়েদার খুব খারাপ। চলো তুমি ওইদিকে বসবে, চলো আমি চান করতে যাবো, চলো। এদিকে তাকাও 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 তাকাও।
ঠিক আছে, চলো চলো। এই এই যে এখানে ভাতটা রাখা আছে, এখানে রয়েছে ডালের জল, আর এই হচ্ছে ভাত। তো ভাতের মধ্যে আজকেও মা একটু বাটার দিয়ে দিয়েছে ওকে, মানে বাটারটা দিতে ডাক্তার বলেইছে যে ওকে একটু একটু করে বাটার দিতে। আর আজকে মনে হচ্ছে হ্যাঁ পোস্ত বাটা মেশানো আছে ভাতটায়। এই এই রইল ডালের জল। আর ব্যাপারটা হলো যতবারই আমি বিছানাটাকে গোছাচ্ছি ততবার ঠিক এইরকম একটা সিচুয়েশন দাঁড়াচ্ছে। এই নিয়ে সকাল থেকে পাঁচবার বিছানা গোছালাম। আসবে না এদিকে। কি কি কোথায় যাবে, কোথায় যাবে, কি হলো, কোথায় যাচ্ছ? আর আমার মোবাইলের কভারটার এইরকম অবস্থা করে ছেড়েছে মেয়েটা। ছাড়ো ছাড়ো। আর এই যে এখানে গরম জল নিয়ে ওকে আমি জাস্ট গাটা একটু মুছিয়ে দিলাম। চলো তাহলে পরে আবার কথা বলছি। তো এখানে চলো, তারপরে তোমাদের দুপুরের কি রান্না হয়েছিল সেদিনকে দেখিয়ে নিই। এটা আমি দুদিন পরে ভয়েস ওভার দিচ্ছি, ভিডিওটা আপলোড করব। তো এখানে ছোলার ডালের বড়ার তরকারি, পটল পোস্ত, ডাল আর ভাত। আর মনে হয় কিছু হয়নি, হ্যাঁ হয়েছিল ওল সেদ্ধ, আর এই যে বড়া ভাজা রয়েছে। তো দুদিন কোনো ভিডিও দিইনি এডিট করার অভাবে, এডিট করতে পারিনি। তো এই যে মেহেন্দি পরাচ্ছি, এটা ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে রথের আগের দিন, একটা ছোট্ট বোন আছে, তার হাতে একটু মেহেন্দি পরিয়ে দিচ্ছিলাম। রথ উপলক্ষে ওদের কোথাও একটা প্রোগ্রাম ছিল কিছু, তো এই যা পাচ্ছি টুকটাক আর কি হাতে ডিজাইন করে দিলাম। তো চলো, সেদিনকে আর কিছু শ্যুট করা হয়নি, ক্যামেরাটা অন করিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, আর যদি কেউ নতুন থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তাহলে চলো টাটা, আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।